রে আযাবই এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে যেদিন কিয়ামত হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আযাবটাও মাইনাস হবে আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাম এমন একটা জিনিস অগ্রিম জমা করার বন্ধু আমার আমার মতো মাফবি শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গোনাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে গুণাবিহীন উঠবে এরপরে যদি গোনা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে কবরে আজাব সত্য আল্লাহর নবী বলে দিয়েছেন আদাবাল কবেরে হাকুন কবরে আজাব হচ্ছে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় করো হযরত ওসমান গানি ইসলামের তৃতীয় খলিফা রসুলের জামাতা জুনুরাইন বলা হয় তিনি একাই রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন রসুল একই জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হাজরেতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন অঝুর কবর নয়নে চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো গারকুল বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান উখানি ওসমান আজ শুই রয়েছে হাজরাতে ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান্নামের কথাই যত বেশি নাকাম কবরের কথাতে কেন বেশি কাঁদো হজরত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী স্টেপ স্টেপগুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা অনেক বেশি কান্না করি কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট তর্ক বেইমান মানুষের ব্রেন কে খেয়ে নেই একটা গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবরে আজাব হবে কেন হিসাবই হলো না হিসাবি হলো না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে জি হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোনো একটা দোকানে ধার খাই ধারে মালনি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম ও খাতায় লিখে রাখে তো আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল বলে কি হলো বলে একবার হিসাবটা বসলে হতো না কত কি হলো দেখি কতটা ভাঁজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলই বেরাবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর নেন না আপনি খান আপনার কাছে পয়সা কে চেয়েছে আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলো পঞ্চাশ হাজার হয়ে গেছে তো আমি করলাম কি ও আমাকে বলছে যে এটা মাস চলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ রোজাটা পার করে এপ্রিলে বসে হিসাব করব আপনি খেয়ে যান তা আমি করলাম কি আচ্ছা ঠিক আছে এই আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে এটা জমা করে নাও আজকে ডেটে গোনা হবে জোরে বলেন গোনা হবে আর হ্যাঁ না বলে না গোনা হবে যেদিন আমার হিসাব হবে সেই দিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে কম লাগবে তো কবরে আজাবো এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে এই যেদিন কামাত হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আজাবটাও মাইনাস হবে আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাম এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার গোনা মাফ হবে শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গোনাটা শেষ হয়ে যাবে কেমতের মাঠে যখন উঠবে বিহীন উঠবে এর যদি গুনা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেমতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য আল্লাহর নবী বলে দিয়েছেন আদাবাল কবের হাকুন কবরে আজাব হচ্ছে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় আহজরত ওসমান গানি ইসলামের তৃতীয় খলিফা রসুলের জমাতা জুন বলা হয় তিনি একাই রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন রসুল একই জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হাজরেতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন অঝুর নয়নে কাঁদতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধ বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো গারকুল বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান উখানি ওসমান আজ শুই রয়েছে হাজরাতে ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান নামের কথাই যত বেশি না কাঁদো কবরের কথাতে কেন বেশি কাঁদো হাজরত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন খবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী স্টেপ স্টেপগুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা অনেক বেশি কান্না করি কবর এমন একটা জায়গা আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব শুধু কবরকে কে স্মরণ করার জন্যে কি ফজিলত দেখেন একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কি সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কি পাবে তাতে সে এক অহুত পাহাড় নেকি পাবে এক অহুত পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাফন কাফন করে একদম কবর সেরে আসবে তো দুই অহুত পাহাড় পাবে কিরা তাইনি দুই অহুত পাহাড় অহুত পাহাড়টা কত বড় অহুত পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া অহুধ ওর নাম ওহুদ কেন ওর সাথে কোনো পাহাড়ের জয়েন্ট নাই ও একাই দাঁড়িয়ে আছে আহাত থেকে সেই পাহাড় সমান নেকি হবে ওর কে পাবে যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস যে জানা যা পড়তে যাবে আজীব জিনিস আজিক জিনিস কেন বলছি আরে আমি তো বিদায় দিতে যেছি একজনকে আমি একা যাইনি আমার মতো আরও পাঁচশো জন গেছে তাহলে পাঁচশো ওহুদ পাহাড় নেকি নিয়ে কিংবা এক হাজার ওহুদ পাহাড় নেকি নিয়ে জীবিত কটা বাড়ি চলে গেল তো মুরদাটার লাভ কি হলো ভিড় জমিয়ে মুরদাটার লাভ কি হলো আমার প্রশ্নটা খালি বোঝার চেষ্টা করেন যদি আল্লাহ রসুল বলতেন যে জটা লোক যাবে তো তহুদ পাহাড় ওই মুর্দাটা পাবে তাহলে ভাড়া করে লোক আনতাম আমার বাপ মরেছে আমি দু চার গাঁ ঘুরে ভাড়া করে লোক নিয়ে আসতাম একটা লোকে চারটা লোকে ধরে নিয়ে যে ওকে জানাজা পড়ে দাফন করলে যা হবে আর এক হাজার কেন এক লাখ গেলেও তাই হবে চলেন লাভ একে কেনে বেশি দিচ্ছে জীবিতকে জীবিতর কি আছে ওখানে বন্ধু একটা একটু বুঝেন আর একটা প্রশ্ন ছোট করে এর মাঝে করি জানা যা বলেছে তারপরে যে না হয় সে গোরা মানুষকে রেখে আর আমাদের দুই একজন মুর্ছে আওয়াজ আসছে সূরা মুলকের आवाज আসছে সুরা ইয়াসিনের आवाज আসছে আল্লাহ তাআলা অনেক নেকিвели বলে বন্ধু বলছে মঈনুল লে আল্লাহ তাআ তিন সিরু সিবিত ও বিচারণ করেন কুরআন বাড়িটা আমার বাড়ির পাশে একবার গিয়ে দেখে আসবেন সরকার তার হন কোথাও যদি নয়ায় পড়েন আম্মা জানায় রাতে উঠেছেন উঠার পরে তিনি হাত মুখ কুচলি উজু টুজু নানি নানা দাদি দাদাকে মা তাহু মারব লাশ বানিয়ে তোদেরকে কবরে